তো এখন শুরু করছেন, দিনে আগে ছিল না। এখনকার যেহেতু আমাদের বক্তা যারা আছেন, আমাদের শিডিউল বেশি হওয়ার কারণে রাত্রে সময় দিতে পারে না বলে আপনারা বাধ্য হইয়া কখন করেন? এমনি মাহফিল কমিটি কি দিনে করতে মাহফিল রাজি হয়? না পারতে করে, মানে একদম সহ্য হচ্ছে না, বক্তা পাচ্ছে না, তো কিছু তো করার নাই, তখন কি করে? কিন্তু শাহজালাল ইয়ামানি মাহফিল করছেন কখন? রাত্রে। শাহ পরান করছে কখন? রাত্রে। শাহ আমানত করছে কখন? কেন? আল্লাহর ওলিরা জানে প্রেম দিনে হয় না, প্রেম হয় কখন? তো এই মেরাজ যেহেতু রাতে হয়েছে, বাংলার জমিনে আউলিয়া কেরাম মাহফিল আবাদ করেছেন রাত্রে, যেন বান্দার সাথে মালিকের একটা প্রেমের মাধ্যম হয়ে যায়। আমার নবী মেরাজের কাহিনী বলতে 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 সব যখন বলে ফেললেন, আমি এখানে গেছি, আমি জান্নাতে গেছি, আমি প্রথম আসমানে গেছি, আমি দ্বিতীয় আসমানে গেছি, আমি চতুর্থ আসমানে গেছি, আমি সিদরাতুল মুনতাহায় গেছি, সেখান থেকে আরশ লৌহ কলম শেষ করে আল্লাহরে দেখে সকাল হওয়ার আগে আবার জমিনে চলে আসছি। তো আম্মা জান আয়েশা বলে, আবু জেহেল মানে নাই, আবু লাহাব মানে নাই, উতবা মানে নাই, শাইবা মানে নাই, উমাইয়া মানে নাই। তারা হাসি দিয়ে বলে, আগে বলছিলাম পাগল, মস্কারি করে, ঠাট্টা করে, কিন্তু মেরাজের কথা শুনে বলতে বাধ্য হচ্ছি, এই নবী আসলেই পাগল। এই নবী আসলেই, এটা কারা বলছে? আবু জেহেল বলছে, আবু লাহাব বলছে, তো উতবা শাইবা বলছে। ওরা বলুক না, সমস্যা নাই, মুশরিক তো বলবে, কথা ঠিক না? কিন্তু আম্মা জান আয়েশা সিদ্দিকা বলছে, আশ্চর্যের বিষয়, আফসোসের বিষয় হচ্ছে, ফারতাদ্দা নাসুম মিম্মান আমানু বিহি, সকালেও মুসলমান ছিল, দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, মেসওয়াক আছে, বগলে কোরআন আছে, মেরাজের কথা শুনে বলছে, নবী গো, কোরআন মানি, আল্লাহ মানি, রসুল মানি, কবর মানি, হাশর মানি, কিন্তু এই মেরাজ মানতে পারবো না। মেরাজ মানতে পারবে না। কে? মুসলমানে, মুসলমানে। আপনি, আমি মানতে পারবো না। কে বলছে? আমার বাপে না? আম্মা জান আয়েশা সিদ্দিকা তাহেরা বলছে, ফারতাদ্দা নাসুম মিম্মান আমানু বিহি, সে সকালেও মুসলমান ছিল, মেরাজ অস্বীকার করতে দেরি, মুরতাদ, বেঈমান, মুনাফিক হইতে কি হয় নাই?
এখন কপালে নামাজের দাগ আছে, পাগড়ি আছে, দাড়ি নাভি পর্যন্ত নেমে গেছে, প্যাকেটে মেসওয়াক আছে, বগলে কোরআন আছে, টাকনুর উপরে কি আছে? কাপড় আছে। যদি মেরাজের আলোচনা সহ্য করতে না পারে, ইমানদার না বেঈমান? এটাকে আমি বলছি না আম্মাজান আয়েশা বলছে? তো আপনি কি আমার সাথে রাগ করবেন না আম্মাজান আয়েশার সাথে রাগ করবেন? করে দেখান, আপনি রাগ করে দেখান। পারলে আম্মাজান আয়েশার বিরুদ্ধে বলে দেখেন, বেদাতি আমরা নয়, চোখ তুললে ইমাম বুখারীও বেদাতি হয়ে যাবে। তোমাদের যে ফতোয়া, এই ফতোয়া যদি চোখ তুলে দেখো, ইমাম মুসলিমও কি হয়ে যাবে? বেদাতি হয়ে যাবে। ইমাম আজম আবু হানিফাও কি হয়ে যাবে? বেদাতি হয়ে যাবে। কেন? আমাদের আকীদা 200 বছর আগের না, আমাদের আকীদা 500 বছর আগের না, আমাদের আকীদা আমার নবীর কদম থেকে সাহাবায়ে কেরাম নিয়েছে, সাহাবী থেকে তাবেয়ী নিয়েছে, তাবেয়ী থেকে তবে তাবেয়ী নিয়েছে, তবে তাবেয়ী থেকে মুতাকাদ্দিমিন নিয়েছে, মুতাকাদ্দিমিন থেকে মুতাআখিরিন নিয়েছে, মুতাআখিরিন থেকে সলফে সালেহিন নিয়েছে, সলফে সালেহিন থেকে আমরা নিয়েছি। আমাদের একটা সিলসিলা আছে। কি আছে? আমাদের সিলসিলা আছে। আমাদের মাঝখানে কোনো কি নাই? ক্রস নাই। মাঝখানে কোনো ক্রস নেই। বাংলাদেশের যত ইসলামী দল আছে, জিজ্ঞেস করেন, তোমাদের নেতার নাম কি? দেখবেন আজকে থেকে 100 বছর আগে। কয়শো বছর আগে? এর উপরে বলে, এর উপরে কিছু নাই। আর কাউরে জিজ্ঞেস করেন, তোমাদের আসল মানহাজ কি? তখন বলবে অমুক। তখন দেখবেন আজকে থেকে 200 বছর আগে, এর উপরে আর নাই। এরকম বাংলাদেশে যত দল আছে, কারো নেতা 20 বছর আগে, কারো নেতা 50 বছর আগে, কারো নেতা 100 বছর আগে, কারো নেতা 200 বছর আগের। কিন্তু এর উপরে যাওয়ার কোনো সুযোগ নাই। আমাদেরকে জিজ্ঞেস করেন, হুজুর, আপনাদের যে মানহাজ, এটা কোত্থেকে এসেছে? তখন আমাদের মহিউদ্দিন ফয়েজি ভাই বলবেন, আমি শিখছি। আমি কার থেকে শিখছি? উনি বলবেন, আমি শিখছি জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার অমুক অমুক শিক্ষক থেকে। বলবে, শেরে মিল্লাত থেকে শিখছি, খতিবে বাঙ্গাল থেকে শিখছি। ওনাদেরকে গিয়ে জিজ্ঞেস করেন, আপনারা কার থেকে শিখছেন? ওনারা বলবেন, আমরা গৌসে জামান আল্লামা তৈয়ব শাহ বাজি থেকে শিখছি। ওনাদের উপরে উঠতে থাকবেন, ওনারা বলবে, আমরা শাহ আমানত থেকে নিছি, আমরা শাহ জালাল ইয়ামানি থেকে নিছি। শাহ জালাল ইয়ামানি বলবে, আমরা গৌসুল আজম মাইজভান্ডারি থেকে নিছি। গৌসুল আজম মাইজভান্ডারি বলবে, আমি কুতুবুদ্দিন বখতিয়ার কাকি থেকে নিছি। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি বলবে, আমি খাজা মাইনুদ্দিন থেকে নিছি। খাজা মাইনুদ্দিন বলবে, আমি হযরতে শরফুদ্দিন বুসুরি থেকে নিয়েছি। শরফুদ্দিন বুসুরি বলবে, আমি হযরতে আবুল আব্বাস মুরসি থেকে নিয়েছি। আবুল আব্বাস মুরসি বলবে, আমি ইমাম রাফাই থেকে নিয়েছি। ইমাম রাফাই বলবে, আমি গৌসুল আজম দস্তগীর থেকে নিয়েছি। গৌসুল আজম দস্তগীর বলবে, আমি ইমাম গাজ্জালি থেকে নিয়েছি। ইমাম গাজ্জালি বলবে, আমি হাসান আল বসরি থেকে নিয়েছি। হাসান আল বসরি বলবে, আমি ইমাম হুসাইন থেকে নিয়েছি। ইমাম হুসাইন বলবে, আমি ইমাম হাসান থেকে নিয়েছি। ইমাম হাসান বলবে, আমি মাওলা আলী থেকে নিয়েছি। মাওলা আলী বলবে, আমি উসমান জুন্নুরাইন থেকে নিয়েছি। উসমান জুন্নুরাইন বলবে, আমি ফারুক আজম থেকে নিয়েছি। ফারুক আজম বলবে, আমি সিদ্দিক আকবর থেকে নিয়েছি। সিদ্দিক আকবর বলবে, আমি রহমতুল্লিল আলামিন থেকে নিয়েছি। আই ইমাম নবিউল্লাহ, হাবিবুল্লাহ, আপনি কার থেকে নিয়েছেন? হাবিব বলবে, কোরআন খোল। কোরআন যখন খুলবো, আমার মালিক বলবে, আর রহমান আল্লামাল কোরআন, আমার নবী আমি আল্লাহ থেকে নিয়েছি। আমাদের সিলসিলা আছে না নাই? মাঝখানে ক্রস দেখাইতে পারবেন? 1400 বছর ইতিহাস নিয়ে নেন। কোত্থেকে নেবেন, কোথায় নেবেন বলেন? আপনারটা 50 বছর আগে আটকে গেছে, আপনারটা 200 বছর আটকে গেছে, আমারটা সোনার মদিনা পর্যন্ত পৌঁছে গেছে। নিবেন কোনটা? নেবেন কোনটা? কোনটা ঢাকায় গিয়ে আটকে গেছে, কোনটা কোথায় গিয়ে আটকে গেছে, কোনটা হিন্দুস্তান গিয়ে আটকে গেছে, কোনটা হিন্দুস্তান গিয়ে কি গেছে, কোনটা পাকিস্তান গিয়ে আটকে গেছে। আমারটা কোন রাষ্ট্রে আটকে যায় নাই। আমার ট্রেন শুরু হইছে এখান থেকে মদিনায়ে মনোয়ারা পর্যন্ত পৌঁছে গেছে। এখন যেটা আটকে যায় এটা নিবেন? রেল লাইন যেখানে কাটি গেছে ওখানে যাই কোনো লাভ আছে নি? কারোকে জিজ্ঞেস করেন, তোমার নেতা, দেখবেন স্টেশন ঢাকা পর্যন্ত কাটি গেছে, ঢাকার বাইরে আর যাওয়ার কোনো নিয়ম নাই। আরেকজনকে জিজ্ঞেস করেন, তোমার নেতা, বলে হিন্দুস্তান পর্যন্ত কি গেছে, কেটে গেছে, আর নাই, ট্রেন লাইন নাই আর। আরেকজনকে জিজ্ঞেস করেন, তোমার নেতা, দেখবেন পাকিস্তান পর্যন্ত কি গেছে, কেটে গেছে, স্টেশন আর নাই। আমাদেরকে জিজ্ঞেস করেন, তোমার স্টেশন, আমি বলবো আমার স্টেশন থামে নাই, গেছে কোথায়? সে মদিনায়ে মুনাওয়ারা, ওখানে গিয়ে কি থেমে গেছে? আরে না, মদিনার স্টেশন ডাইরেক্ট লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত পৌঁছে গেছে। আমার স্টেশন থামে না, আমার স্টেশন চলতেই আছে, আমার স্টেশন চলতে আছে। আমি যদি আর একটু বুঝাই, আপনি বুঝবেন। আজকে মুসলমান মাইর খায় কি খায় না? খায়নি? এটা অস্বীকার করার কোনো সুযোগ আছে? বিশ্ব মুসলিম বলছে, "আই ইমাম মাহাদি, দেরি করছেন কেন? একটু আসেন না কেন? আপনার নবী বলেছে, আপনি মাহাদি না আসলে আমরা কখনো স্বাধীনতা পাবো কথা ঠিক নি? হাদিস আছে না নাই? আমার রসুল বলে, "উম্মত, তোমরা মাইর খাবা।" রসুলের কথা, মাইর খাবো। ফিলিস্তিনে মাইর খাচ্ছে, সিরিয়াতে মাইর খাচ্ছে, ইরাকে মাইর খাচ্ছে, হিন্দুস্তানে মাইর খাচ্ছে। সময় আসছে, বাংলাদেশেও মাইর খাইতে হবে। সময় আসছে, মাইর খাবেন, খাবেন না তা না। আপনি মনে করিয়েন না 90% মুসলমানের দেশে আমারে মারবে কে? ফিলিস্তিনের মুসলমানের দেশে যদি মাইর খায়, আমরাও মাইর খাওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে। মাইর খাবো। সে মাইর খাইতে খাইতে তোমার পিঠ দেওয়ালের সাথে লাগি যাবে। কিসের সাথে? আর কোনো উপায় আছে? নাই। আমার কামলিওয়ালা বলে, হতাশ হোস না, ফিলিস্তিন তোদের থাকবে, মসজিদ আকসা তোদের হাতে বিজয় হবে। নবী গো, মাইর খাইতে খাইতে পিঠের সাথে দেওয়াল আটকে গেছে, জিতবো কেমনে? আখেরি জামানায় একজন ইমাম আসবে, ইউকাল আল মাহাদি, তারে মানুষ মাহাদি বলবে, মালেক এমন পাওয়ার দিবে, একদিনে এই বিশ্বে ইসলামের বিজয়ের পতাকা তুলে ফেলবে। তাহলে ইমাম মাহাদি আসবে কি আসবে না? কারণ বাংলাদেশে যত ইসলামী দল আছে, সবাই ইমাম মাহাদির সৈনিক হতে চায় কি চায় না? চায় তো নাকি? সব দল বলে মাহাদির সৈনিক হব, মাহাদির সৈনিক হব, মাহাদির সৈনিক হব। এখন মাহাদির যে সৈনিক হবেন, ইমাম মাহাদি আপনারে নিবে কিনা, এটা তো দেখতে হবে। কথা ঠিক না? চিল্লাইলে তো হবে না। আমি যদি বলি, আমি ইমাম মাহাদি আসলে জান দিয়ে দিমু, চিল্লাইলে লাভ আছে? ইমাম মাহাদির কাছে যদি যাওয়ার পর বলে, "তুই রিজেক্ট, তোরে আমি নিব না", তো চিল্লাই কোনো লাভ আছে? এখন ইমাম মাহাদি যে আপনারে নিবে, এটা গ্যারান্টি কি? এটা ওয়ারেন্টি কি? এটা বোঝার জন্য একটা জিনিস মানতে হবে। আমার রসুল বলেন, "ফাতেমা, আমি নবী এখানে বসে আছি, কিয়ামত পর্যন্ত আমি দেখতে পাচ্ছি।" কাকে বলতেছেন? আম্মা জান ফাতেমাতুজ জাহরাকে বলছে, "ফাতেমা, আমি নবী মদিনার হুজরায় বসে কি পর্যন্ত দেখতেছি? কিয়ামত পর্যন্ত। একজন ইমাম আসবে, ইউকল আল মাহাদি, ওনার নাম মাহাদি হবে। সে নাম কি? সে ইসমুহু কা ইসমি, ওনার নাম আমার নামে হবে, অর্থাৎ ওনার নাম মুহাম্মদ হবে, কিন্তু মানুষ ওনারে কি ডাকবে? মাহাদি ডাকবে। আম্মা জান ফাতেমা বলে, এটা কোন বংশ দিয়ে আসবে? আমার নবী হাসি দিয়ে বলে, এটাই তো দেখতেছি, আল মাহাদিয়ু মিন ইতরাতি মিন ওয়ালাদি ফাতেমা। মাহাদি আমি নবীর বংশধর, ফাতেমাতুজ জাহরার শেষ আওলাদ এই জমিনে আসবে। তার মানে ইমাম মাহাদি আওলাদে রসুল। ইমাম মাহাদি কি? তাহলে আওলাদে রসুল মানেন না আপনি, তো আপনারে কি ইমাম মাহাদি নিবে নি?
আপনি আওলাদে রসুল মানেন না? আপনি বলছেন কিসের আওলাদে রসুল? আর আমার নবী বলছে, আল মাহাদিয়ু মিন ইতরাতি, মাহাদি আমি নবীর বংশধর, আওলাদে রসুল মিন ওয়ালাদি ফাতেমা, ফাতেমার আওলাদ, বাবার দিক থেকে হুসাইনি, মায়ের দিক থেকে হাসানি। উনি আওলাদে রসুল আসবে। কে? ইমাম মাহাদি। আমরা আমাদের বড়দের থেকে শিখেছি, মাহাদি যখন আসবে, মাঝখানে তো হাদিসে অনেক ঘটনা আছে, এগুলা বলতে গেলে সকাল হয়ে যাবে। ইমাম মাহাদি বায়াত করাবে মদিনা থেকে মক্কায় এসে 313 জন। কয়জন? এগুলা নিয়ে যখন রওনা হবে, পথিমধ্যে সৈয়দুনা ঈসা রুহুল্লাহ, উনি চতুর্থ আসমানে আছে, উনি মসজিদের উপরে নামবে। কিসের উপর নামবে? ঈসা আলাইহিস সালাম দামি না অদামি? বেশি না কম? উনি একজন নবীউল্লাহ, উনি একজন রসুলুল্লাহ, উনি বাপ ছাড়া মায়ের মাধ্যমে এই জমিনে আসার কারণে রুহুল্লাহ হয়ে গেছে। দামি না? আজকে যদি এই জমিনে ঈসা আলাইহিস সালাম আসে, হাসান আজহারির মাহফিল আর কেউ শুনবে? কেন? উনি দামি। আমি কেন মাহফিল করবো? আমি তো নিচে নেমে যাব। কারণ আসছে ঈসা আলাইহিস সালাম, আমার নবী ওয়াক্তুস সালাহ, তখন নামাজের সময় থাকবে। কিসের সময়? তো নামাজের সময় যখন নামবে, আজান হয়ে যাবে। কি হয়ে যাবে? আজানের পর সুন্নত হয়ে যাবে। এখন ফরজ নামাজ। ইমাম মাহাদিও আছে, ঈসা আলাইহিস সালামও আছে। ইমাম মাহাদি বলবে, আর ঈসা, আপনি একজন নবী, আপনি একজন রসুল, আপনার উপর আসমানি কিতাব ইনজিল নাজিল হয়েছে। আপনি বাবা ছাড়া মায়ের মাধ্যমে আসা মানে আল্লাহর কুদরত। সুতরাং আপনার এত দাম, এত সম্মান, যেটা এই জমিনে অন্য কারো হওয়ার সম্ভাবনা। যান, আপনি ইমামতি করেন। কে বলবে? ইমাম মাহাদি বলবে। কারে বলবে? ঈসা আলাইহিস সালামরে। ঈসা আলাইহিস সালাম বলবেন, আমাকে নবী বলছেন কেন? আমাকে রসুল বলছেন কেন? আমি তো নবী পরিচয় দিতে চাই না, আমি তো রসুল পরিচয় দিতে চাই না। আরে আমার তকদির অনেক ভালো, নবী রসুলের দরকার নাই, আমি আখেরি নবীর উম্মত হয়ে এই জমিনে এসেছি। আমি সম্মানিত বোধ করি, আমি অহংকার করি।